মামুন সাহেব কেমন আছে?
মামুন সাহেব কেমন আছেন আমি তা জানি না, সম্ভবত ভালোই আছেন। এখন তার ভালোই থাকার কথা।
তোমাদের মধ্যে বুঝি ঝগড়া হয়েছে? কেন ঝগড়া করতে যাও, নিজেই কষ্ট পাও।
ঝগড়া টগড়া কিছু হয়নি বাকের ভাই, মামুন বিয়ে করেছে। কি জানেন বাকের ভাই, এই পৃথিবীতে কিছু কিছু মানুষ শুধু কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। এই আমার কথা ধরুন, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কেন তো কখনো কোনো অন্যায় করিনি, কাউকে কোনো রকম কষ্ট দেইনি, অথচ অথচ দেখুন আমি কেবলই কষ্ট পাচ্ছি। আমার মাঝে মাঝে মনে হয় আমার বাকি জীবনটা শুধু কষ্টেই কাটবে। আপনি আপনি কাঁদছেন নাকি বাকের ভাই?
না, কই কাঁদতেছি না।
আপনি একজন চমৎকার মানুষ। আমার এখন মাঝে মাঝে মনে হয় আমার বোধহয় আপনাকেই ভালোবাসা উচিত ছিল। আমরা সবসময় ভুল মানুষকে ভালোবাসি।
আমি রাস্তার ছেলে, পড়াশোনা তেমন হয় নাই, গুন্ডামি পান্ডামি করছি, এরে মারছি ওরে ধরছি, কিন্তু কিন্তু
কিন্তু কিন্তু কি?
না থাক, কিছু না।
একটা কথা বলি, এসব ছেড়ে দিতে পারেন না? অনেক তো করলেন। হাসছেন কেন?
ছেড়ে দিতে ইচ্ছে করে, মাঝে মধ্যে খুব ভদ্রলোক হইতে ইচ্ছে করে, খুব আফসোস হয়, মনে হয় ভদ্রলোক হইতে পারলে তুমি হয়তো আমার সঙ্গে কঠিন ব্যবহার করতে না, তাহলে হয়তো আমি একটা পার্কে তোমাকে নিয়ে হাঁটতে পারতাম।
আজ আপনার কি হয়েছে বাকের ভাই?
কিছু হয় নাই। আসসালাম, আমি রাখি।
বাকের ভাই, আপনি কাল আসবেন, আমি আপনার সাথে বেড়াতে যাব।
তামাশা করতেছো মনে হয়?
না বাকের ভাই, তামাশা করছি না।